স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৮৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لتبلون في أموالكم وأنفسكم ولتسمعن من الذين أوتوا الكتاب من قبلكم ومن الذين أشركوا أذى كثيرا وإن تصبروا وتتقوا فإن ذلك من عزم الأمور।
হে ঈমানদার ব্যক্তিরা, নিশ্চয়ই জান মালের ক্ষতি সাধনের মাধ্যমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষা দিতে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়, যাদের কাছে আল্লাহর কিতাব নাজিল হয়েছিল এবং যারা আল্লাহর সাথে অন্যদের শরীক করেছে, তাদের উভয়ের কাছ থেকে অনেক কষ্টদায়ক কথাবার্তা শুনবে। এ অবস্থায় তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করে চলো, তাহলে তা হবে অত্যন্ত বড় ধরনের সাহসিকতার ব্যাপার। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জানিয়ে দিয়েছেন যে আল্লাহর জীবন ব্যবস্থা পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য জানমালের কুরবানি দিতে হবে এবং কাফের, মুশরিক ও আহলে কিতাবদের কটূক্তি, জুলুম, নির্যাতন সহ্য করার মানসিকতা ধারণ করতে হবে। শয়তানের দলের ষড়যন্ত্রে ঘাবড়ে যাওয়া উচিত হবে না। এ সমস্ত বিপদ আপদ হলো মুমিনদের জন্য পরীক্ষা। এতে ধৈর্য ধারণ করে এবং নিজেদের প্রকৃত উদ্দেশ্য ও লক্ষ্যে অবিচল থেকে সাহসিকতার সাথে আল্লাহর দিন প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর এই সংগ্রাম যারা চালিয়ে যেতে পারবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সাহসী বীর পুরুষ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে সাহসী হবার, ধৈর্যশীল হবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।